প্রিয় বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদেরই প্রিয় অনুষ্ঠান সফল যারা। আজকে আমি এমন একজন সফল ব্যক্তির সাথে কথা বলবো যিনি এই পর্যটন ক্ষেত্রে হোটেল ব্যবসা দিয়ে মানুষের সেবা করছেন, সেবার সাথে সাথে নিজেও সফলতা লাভ করেছেন এবং এই ব্যবসার সাথে জড়িত অনেক মানুষের কর্মসংস্থান হয়েছে। সেই আমাদের প্রিয় একজন মানুষ, উনি কুয়াকাটার সাথে ওনার হোটেল, হোটেল মোহনা ইন্টারন্যাশনালের মালিক মোহাম্মদ সাইদ হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আজকে আমাদের যে বিষয়টা সেটা হলো যে এই হোটেল ব্যবসা তো আপনার মোটামুটি কুয়াকাটাতে আপনি একটা ব্যাপকভাবে আলোচিত, তো হোটেল ব্যবসায় কেন আসলেন বা এটা আসার উদ্দেশ্য কি ছিল?
আসলে পর্যটন শিল্পটা বা হোটেল ব্যবসা এটা একটা সেবা প্রতিষ্ঠান। এখানে ব্যবসার মধ্যে যেটা হলো যে দেশে বিদেশে বাইরের যত ট্যুরিস্ট আছেন তাদেরকে নিরবিচ্ছিন্নভাবে সার্ভিস দিয়ে শান্তিপূর্ণভাবে এই ব্যবসাটা আমার পছন্দ, এই কারণে আমি এই ব্যবসায় এসেছি আর কি। আর ব্যবসার শুরু থেকে বলবো যে আমাদের বাংলাদেশে দুইটা স্পট, কক্সবাজার এবং কুয়াকাটা। বর্তমানে কুয়াকাটার কমিউনিকেশন খুবই ভালো। ঢাকা থেকে সরাসরি বাস রাত্রি বারোটা পর্যন্ত আসা যায়। আর এখানে বিশেষ করে বর্ষাকালে, বর্ষা মৌসুমে ট্যুরিস্টদের আমন্ত্রণ জানাচ্ছে এই জন্য যে সবুজ অভয়ারণ্য এবং সুন্দরবনের ফ্লেভার বেষ্টিত কুয়াকাটা। আপনি বর্ষার সিজনে আসলে নিরাপদভাবে এখানে দু চার দিন কাটিয়ে যেতে পারবেন। আর আর হচ্ছে যে হোটেলের ব্যবসাটা বেছে নিয়েছি মূলত দুটি কারণ। একটি হলো যে আর্থিক নিরাপত্তা, এবং এই ব্যবসাটা এমন একটা ব্যবসা, সেবামূলক ব্যবসা, এবং বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের মানুষের সাথে একটা যোগাযোগ, সামাজিক বন্ধন তৈরি হয়। এই জন্য আমার এটা ভালো লাগে, জন্য ব্যবসা এসেছে, স্থায়ী ব্যবসা।
এবং এটা একটা স্থায়ী ব্যবসা আর কি। আচ্ছা, আরেকটা আমাদের শুরুতে যেমন আমাদের যে আজকে আপনি যে একজন সফল মানুষ, তো আপনার মানে জন্ম এবং বেড়ে ওঠা কোথায়?
আমার জন্ম মূলত আমার দাদার বাড়ি, হ্যাঁ, সেটা হচ্ছে দাউদকান্দি কুমিল্লায়। পরবর্তীতে দাদা সেটেল হন নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জে এখন আমরা স্থায়ী বসবাস করি। আর মূলত ঢাকায় আমার ব্যবসা কেন্দ্রে এখন আমি অবস্থান করি। আর ব্যবসার শুরুটা হচ্ছে যে কক্সবাজারে একসময় বেড়াতে যেতাম, সেই সেই দিক থেকে আমার পর্যটন ব্যবসাটা ভালো ভালো লেগেছে। পরবর্তীতে যখন কুয়াকাটায় নাইনটি টুতে এই পর্যটন বিকশিত হয়, তারপরে এই হোটেল ব্যবসায় এসেছি এবং এটা সম্মানজনক একটা পেশা, এই পেশার মধ্যে নিরাপত্তা আছে।
আচ্ছা, যেহেতু কুয়াকাটার একটা জিনিস দেখলাম যে প্রকৃতির যে বিষয়গুলো এখানে যে যে কয়েকটা স্পট আছে, ও কক্সবাজারের তুলনায় তো এখানে মানে খরচাটাও তো কম।
হ্যাঁ, ঢাকা থেকে যদি আপনি কক্সবাজার যান বা হোটেলের হোটেল বুকিং থেকে আরম্ভ করে খাওয়া দাওয়া, দূরত্ব অনেক বেশি। আর এখানে হচ্ছে আপনার একশো সত্তর কিলোমিটার বাই রোডে আসলে তো আপনার একশো সত্তর কিলোমিটার, ঢাকা থেকে আসলে দুশো তিরিশ কিলোমিটার, চার ঘন্টা সাড়ে চার ঘন্টা আসা যায়। বাসের ভাড়াও কম। আর এখানে তুলনামূলকভাবে কক্সবাজার থেকে এখানে ভালো মানের হোটেলগুলোর প্রাইসও কম। আর বিশেষ করে রেনি সিজন এখানে আসলে মানে সবুজের যে একটা ফ্লেভার, এটা আপনি পাবেন।
আরো কম।
এবং এখানে এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফ সিজনে চলে। সেক্ষেত্রে দেখা যায় একটা ট্যুরিস্ট যদি ঢাকা থেকে এসে তিন থেকে চার হাজার টাকা নিয়ে এসে সে অনায়াসে এখানে ভ্রমণ সম্পন্ন করে যেতে পারবে।
এটা একটা বড় বিষয়।
জি,
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাই যে হোটেল ব্যবসার সাথে আপনি যেমন হোটেল মোহনা, তো এরকম আপনার এখানে তো অনেক ছেলে মেয়েরা কাজ করছে, তাদের যে এটা কর্মসংস্থান, এইটা কেমন লাগে আপনার?
এটা আরও প্রাউড ফিল করি এই জন্য যে আমার এই প্রতিষ্ঠান হওয়াতে অন্তত বিশ থেকে তিরিশটা ফ্যামিলির এখানে কর্মসংস্থান হচ্ছে, তাদের যে জীবিকা আয় হচ্ছে এবং পাশাপাশি সরকারের রেভিনিউ দিচ্ছি, আমরা ভ্যাট দিচ্ছি, সরকারেরও এই পর্যটন ব্যবসা থেকে একটা আয় হচ্ছে। এটা এমন একটা ব্যবসা, সব সাইডগুলোই পজিটিভ। সরকার যেমন লাভবান হচ্ছে।
একটা খুব গুরুত্বপূর্ণ কথা বললেন যে কর্মসংস্থান হচ্ছে অনেক মানুষের। তো এই কুয়াকাটার কে আপনি কেন বেছে নিলেন কক্সবাজারের তুলনায়?
দেখেন, কক্সবাজার তো অনেক পূর্বে থেকেই ট্যুরিস্ট পর্যটন এলাকা। আর নাইনটি টুতে কুয়াকাটা তৈরি হয়েছে, পর্যটন ঘোষণা হয়েছে। পাশাপাশি এখানে সুন্দরবন আছে, এখান থেকে তিন ঘন্টার কমিউনিকেশন। আমরা চেষ্টা করতেছি কুয়াকাটা টু সুন্দরবনের রুটটাকে চালু করার জন্য। সরকারকে এ ব্যাপারে আমরা অবহিত করেছি, তারাও কার্যক্রম পরিচালনা করছে। হয়তো কিছু সময় লাগবে। কুয়াকাটা সুন্দরবন একটা নতুন স্পট এলাকা, এখানে সবুজের অভয়ারণ্য। আর সবচেয়ে বড় কথা, কুয়াকাটা থেকে সূর্য অস্ত সূর্য উদয় একই জায়গায় দাঁড়িয়ে দেখা যায়, এটা একটা অন্যতম বৈশিষ্ট্য।
এটা
আর পাশাপাশি ঢাকা কেন্দ্রিক চিন্তা যদি করেন তাহলে স্বল্প সময়ে স্বল্প খরচে কুয়াকাটা ভ্রমণ করা যায়। আর এখানে সব কিছু প্ল্যানিং হইতে হচ্ছে। কক্সবাজারে বাজারে যেমন পূর্বে যে সমস্ত হোটেলগুলো হয়েছে তাদের প্ল্যানিংয়ের অভাব ছিল, এখানে সরকার মাস্টার প্ল্যান করেছে, সে প্ল্যান অনুযায়ী সবুজকে প্রাধান্য দিয়ে হোটেল মোটেলগুলি তৈরি হচ্ছে। আর নতুন এলাকায় বিশেষ করে আমার সবুজ এবং সুন্দরবনের যে কানেক্টিভিটি, এটাকে চিন্তা করে আমার কুয়াকাটা আসে। কুয়াকাটা
বন্ধুরা, আপনারা শুনলেন ভাইয়ের কাছে যে কুয়াকাটার কি কি সৌন্দর্যের বিষয়টা। আরেকটা জিনিস আমারও জানতে ইচ্ছে করে, সেটা হলো যে আপনার যে মোহনা হোটেল, তো এখানে মানে কস্টিং কত টাকা থেকে কত টাকা শুরু থেকে?
এখানে আমার রুমগুলা মানে অত্যন্ত চমৎকার এবং অনেক বড় রুম। সেখানে আমার চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার এই ক্যাটাগরি রুম আছে, যেমন A C, non A C, three bed, four bed, family bed, couple bed. তো বিভিন্ন প্রাইজে আমাদের ফিক্সড চার্জ করা, চার্ট করা। আর হচ্ছে যে এখন যেহেতু অফ সিজন, আমাদের এই হোটেলে এখন ফিফটি পার্সেন্ট অল ওভার সকল ক্যাটাগরি রুম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে চলছে।
আচ্ছা,
আর কুয়াকাটায় আমি বলবো যে এই বৃষ্টির সিজনে, বর্ষার সিজনে আপনি ভ্রমণ করবেন, তাহলে এখানে যে সবুজে ঘেরা অভয়ারণ্য, এটা উপভোগ করতে পারবেন। আর কুয়াকাটার বিচটা হচ্ছে নিরাপদ বিচ, এখানে কোনো চোরাবালি নেই বা স্লোপ কোথাও এলোমেলো নেই। উনিশ কিলোমিটার বিচ একই লেভেলে, পরিবার পরি না দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা নেই।
মানে যেখানে কোনো দুর্ঘটনা হয়।
আর পরিবার পরিজন নিয়ে নিরাপদভাবে এখানে ভ্রমণ করা যায়।
আচ্ছা, এখানে তো আপনাদের সাথে সাথে টুরিস্ট পুলিশেরও একটা ভূমিকা আছে, তো নিরাপত্তার বিষয়টা,
এখানে নো জি নিরাপত্তা এখানে অত্যন্ত চমৎকার। ট্যুরিস্ট পুলিশ, নৌ পুলিশ এবং হাইওয়ে পুলিশ, তিনটা ক্যাটাগরির এই এখানে পুলিশ প্রশাসন আছেন। তারা চব্বিশ ঘন্টায় আপনার ট্যুরিস্টদের নিরাপত্তা বিধান করেন। এখানে কোনো দুর্ঘটনা বা অকারেন্স হওয়ার সম্ভাবনা নেই।
মানে নিরাপদ এর জন্য, মানে শুধু নিরাপদ না, নিরাপত্তারও যথেষ্ট বেষ্টনী, এবং রাত একটা দেড়টা দুটো পর্যন্ত আপনারা ঘুরবেন। এখানে বিভিন্ন ধরনের যে জায়গাগুলো রয়েছে, ম্যানগ্রোভ থেকে শুরু করে আপনারা সেসব জায়গায় ঘুরতে পারবেন। ইভেন আরামে সেই মোহনা রিসোর্টের মতো অনেক রিসোর্টে থাকতে পারবেন। ভাই, যেহেতু এই বিশেষ করে হোটেল ব্যবসায় আপনি একজন স্বাবলম্বী বলবো তো, এবং সফলতা অর্জন করেছেন, তো নতুন যারা এই বিজনেসে আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে? ইয়াং জেনারেশন তো এখন অনেক কিছুই করছে।
হ্যাঁ, এখন তো ডিজিটাল যুগের ইয়াং জেনারেশন, তাদেরকে আমি বলবো যে এই প্রফেশনে ট্রাভেল, ট্যুরিজম এবং এই হোটেল প্রফেশনে অত্যন্ত বিনিয়োগ নিরাপদ এবং চমৎকার, এবং এটা সর্বস্তরের সামাজিক মানুষের সাথে যোগ যোগাযোগ, একটা সামাজিক বন্ধন তৈরি হয় এবং অর্থ বিনিয়োগটা নিরাপত্তা নিশ্চয়তা আসে।
আচ্ছা। তো
এই জন্য আমি ভবিষ্যৎ প্রজন্মকে বলবো যে বাংলাদেশের ট্যুরিস্ট সেক্টরটা অত্যন্ত সম্ভাবনাময়। এই ক্ষেত্রে নতুন নতুন ধারণা নিয়ে এই পর্যটন গড়ে উঠুক, এটাই আমার কাম্য। এবং সরকার প্রধানকে বলবো যে এই সেক্টরকে প্রাধান্য দিয়ে ইয়াং জেনারেশনের কর্মসংস্থান করা।
বাহ! খুবই, খুবই গুরুত্বপূর্ণ কথা। আ চলার পথে আমরা অনেক জায়গায় যাই এবং অনেক মানুষের যে জীবনের নেপথ্যের গল্প। তো ভাই, জীবনে তো সুখ দুঃখ হাসি কান্না অনেক কিছু নিয়েই থাকে। তো কষ্টের কি কোনো দিন ছিল আপনার শুরুতে এরকম কোনো?
আসলে এখন তো ছেলেমেয়েরা পড়াশোনা করে হাতের কাছেই সব কিছু পায়।
হুম।
আমরা পড়াশোনা করেছি তখন আমাদের টিউশনি সিস্টেম ছিল না, টিউটার ছিল না। আর আমার জীবন, আমি নিজেই ছাত্র জীবন থেকেই নিজে কনফিডেন্ট ছিলাম এবং আমার আজকে এই অবস্থানে আসার পিছনে আমার প্রচেষ্টা এবং পরিশ্রম আমাকে এই সফলতা এনে দিয়েছে।
হুম।
আমি সবার প্রতি আমার একটা অনুরোধ হলো যে মানে ইয়াং বয়সে অর্থাৎ ইউনিভার্সিটি কলেজ লেভেলে যদি নিজের অ্যাম্বিশন তৈরি করা যায় যে আমি ভবিষ্যৎ আমার প্রিয় লক্ষ্যে পৌঁছাবো, তাহলে অবশ্যই অবশ্যই পরিশ্রম, পরিশ্রমের কোনো বিকল্প নেই। আজে বাজে সময় কাটানোর সুযোগ নেই। নিজের অ্যাম্বিশনকে প্রতিষ্ঠিত করতে হলে সময়টাকে পরিপূর্ণ আন্তরিকভাবে সেই লক্ষ্যে দিতে হবে। তাই আর এই সেক্টরটা অত্যন্ত চমৎকার একটা সেক্টর। এই সেক্টরকে আমি বলবো যে যে কোনো বয়সের মানুষ এই সেক্টরে বিনিয়োগ করতে পারেন।
বাহ! আর আপনার এই হোটেলে যদি কেউ আসতে চায় আগে থেকে, তারা কিভাবে বুকিং করবে বা কিভাবে তারা আগে থেকে বুকিং এর বিষয়টা যদি একটু বলতেন আমাদের সাথে।
ধন্যবাদ আপনাকে। আমার হোটেলের যেমনি চব্বিশ ঘন্টা নিরাপত্তা সিকিউরিটি আছে, তারপরে রুমের ফ্যাসিলিটিস ইন্টারকম থেকে, তারপরে রুমের এসি নন এসি সব ক্যাটাগরি, এবং দোতলায় রেস্টুরেন্ট ফ্যাসিলিটিস আছে, বাংলা খাবার শাকসবজি থেকে আরম্ভ করে সব কিছু পাওয়া যায়।
এবং রেস্টুরেন্টেরও একটা সুবিধা আছে।
আর হচ্ছে যে এখানে সার্ভিসটা দেওয়া হয় ফ্যামিলি মতো, আন্তরিকভাবে সার্ভিস দেওয়া হয়।
আচ্ছা।
আমি বলবো সবাইকে, আমার ওয়েবসাইট আছে, হোটেল মোহনার ফেসবুক আছে, ইউটিউব চ্যানেল আছে, তারপরে আপনার আপনার ওয়েব পেজ আছে, সেখানে তারা যে কোনো সময় বুকিং দিয়ে ওই নাম্বারে বুকিং দিয়ে আসতে পারেন।
আসতে পারে চলে। বন্ধুরা, আপনারা শুনলেন, নির্দ্বিধায় আপনারা চলে আসবেন এবং সুন্দর পরিবেশে কুয়াকাটায় ঘুরবেন এবং নিরাপদে মোহনা রিসোর্টে থাকবেন। এরকম অনেক রিসোর্ট আছে। তবে এই যে সফলতার গল্প আমরা শুনলাম জীবনে, এরকম অনেক ব্যক্তিরা আছে। এবং ভাই একটা কথা বললেন, সেটা হলো শুধু পরিশ্রম, পরিশ্রম এবং মেধা, এর বিকল্প কিছুই নাই। তো ভাই, আপনি ভবিষ্যৎ এই শিল্পটাকে কেমন দেখতে চান বা?
ভবিষ্যতে, ধন্যবাদ আপনাকে, ভবিষ্যতে এই শিল্পটা বাংলাদেশের রেভিনিউ ক্ষেত্রে আমূল পরিবর্তন আনতে পারে। আপনি পাশাপাশি দেখেন মালদ্বীপ, থাইল্যান্ড, সিঙ্গাপুর, এই ভারত, পাশে এই তাদের পর্যটন সেক্টরটাকে অত্যাধুনিক করা এবং সেখান থেকে আপনার থাইল্যান্ডে তো নাইনটি পার্সেন্ট রেভিনিউ আর্ন হয় ওখান থেকে, মালদ্বীপও সেম, মাল মালদ্বীপ একটা মুসলিম কান্ট্রি, তারপরেও পর্যটন নির্ভর ওই দেশটা এবং আমাদের দেশ থেকে অনেক উন্নত, তারা এই সেক্টরে ব্যবসা করে। আর আমাদের বাংলাদেশে অনেক সম্ভাবনা আছে, বিভিন্ন জেলায় বিভিন্ন ইতিহাস সমৃদ্ধ এই বাংলাদেশ, বিভিন্ন স্পট আছে। স্পটগুলোকে যদি ট্যুরিস্টদের জন্য উপযোগী করে তৈরি করা হয় এবং সুন্দরবন, কুয়াকাটা, কক্সবাজার এই সমস্ত স্পটগুলোকে যদি আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ করা হয়, পাশাপাশি ইনফ্রাস্ট্রাকচার, রাস্তাঘাট আরও উন্নত করা হয়, তাহলে আমাদের এই সেক্টর থেকে বাংলাদেশের ম্যাক্সিমাম রেভিনিউ আর্ন হতে পারে এবং দেশের সামাজিক উন্নয়নে ভূমিকা রাখতে পারে। এই সেক্টরকে অত্যন্ত গুরুত্ব দেওয়া উচিত। ইতিমধ্যেই পর্যটন সেক্টরের শিল্প শিল্প সেক্টর হিসেবে ঘোষণা করা হয়েছে। পাশাপাশি সরকার যদি অবকাঠামোগত দিকগুলা করে দেন দ্রুত, তাহলে বেসরকারি বিনিয়োগ তারা এই ব্যবসাটাকে সমৃদ্ধ করতে পারেন, এই আশা রাখি আমি সবার।
বাহ, খুবই। আমাদের আরেকটা কথা জানবার ছিল, সেটা হলো এই কুয়াকাটার একটা সুন্দর মনোরম পরিবেশ, এই এখানে আর কি কি সুযোগ সুবিধা বাড়ালে আপনাদের সুবিধা হতো এবং পর্যটকরা এসেও আনন্দ পেত?
আমাদের এখানে আসলে পর্যটন হোটেল হচ্ছে, অত্যাধুনিক বড় বড় হোটেল হচ্ছে, পাশাপাশি সাইড ট্যুরগুলো, যেমন আপনার ফাতরার বন সুন্দরবনেরই পার্ট, ফাতরা বনটাকে প্রমোট করা, সুন্দরবনের কমিউনিকেশনটা এখান থেকে তিন ঘন্টায় আপনার যায় সুন্দরবনে। এই সুন্দরবনটাকে টার্গেট করে যদি কুয়াটা কুয়াকাটাকে একটা লিঙ্কেজ করা যায়, এটা আমরা চেষ্টা করতেছি।
যেমন টেকনাফ থেকে ইয়ে আপনার সেন্ট মার্টিন।
যারা কক্সবাজার থেকে সেন্ট মার্টিন, এটা কক্সবাজার একটা সৌন্দর্য, ট্যুরিস্ট যে অন্যরকম একটা ফ্লেভার উপভোগ করেন।
হুম হুম
আমাদের এখানে যেমন ফাতরার বন, সোনার চর, রূপার চর, এই সমস্ত সাইড ট্যুরগুলোকে যদি একটু ইনফ্রাস্ট্রাকচার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করা যায়, তাহলে আর সুন্দরবনের কমিউনিকেশন মাত্র তিন ঘন্টা, এটাকে লিঙ্ক আপ করা যায়, তাহলে পর্যটনের বিকাশ ঘটবে কুয়াকাটায়, অত্যাধুনিক পর্যটন নগরী হিসেবে গড়ে উঠবে।
হুম
পাশাপাশি আমাদের এখানে অনেক সবুজ অভয়ারণ্য আছে সরকারি, সেখানে আপনার ইকো রিসোর্ট, ইকো পার্ক, এই ধরনের কিছু গঠনমূলক রিসোর্ট তৈরি হলে, হ্যাঁ, বাচ্চাদের খেলার পার্ক, তারপরে আপনার বিনোদনমূলক কিছু ইনফ্রাস্ট্রাকচার যদি সরকার করে দেন, তাহলে কুয়াকাটা হবে বাংলাদেশের অন্যতম একটা পর্যটন স্পট।
মানে বাচ্চাদের দেখা, খেলাধুলা ইত্যাদি।
বন্ধুরা, আপনারা জানলেন ভাইয়ের কাছ থেকে কিভাবে আসবেন। তবে আমার অনুরোধ থাকবে, আপনারা যারা কুয়াকাটায় এখনও আসেননি অবশ্যই একবার আসবেন। খুব ঢাকা থেকে খুব কাছেই, অল্প সময় এবং অল্প টাকায় এই সমুদ্র সৈকত দেখা এবং প্রকৃতির যে সৌন্দর্য সেটা উপভোগ করবেন। ইভেন আপনার সময় পেলে আমাদের এই মোহনা হোটেলে এসে অবস্থান করবেন। এখানে খাওয়া থেকে শুরু করে থাকা এভরিথিং সকল সুবিধা আছে। আর যারা বৃষ্টিকে ভালোবাসেন, এই বর্ষার সময় আপনারা আসলে তো জানে না, অনেকেই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের এনএন টিভির পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ যে আপনার জীবনের সফলতার গল্প আমাদের শোনালেন এবং আপনার এই কথা মেনে ইয়াং জেনারেশন তারাও অনুপ্রাণিত হবে এবং আশা করি তারাও এই ব্যবসাতে আরও বেশি এগিয়ে আসবে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনার টিমকে। আপনাদের অবশ্যই আমন্ত্রণ রইল যে আপনারা বারবারই আসবেন এবং এই কুয়াকাটার সৌন্দর্য উপভোগ করবেন। ধন্যবাদ।
অনেক বন্ধুরা, আপনারা আজকে আমাদের সফলতার গল্প শুনলেন এবং যিনি আমাদের প্রিয় সাইদ ভাই, মোহনা রিসোর্টের মালিক এই কুয়াকাটায়, আমরা ওনার অনেক কথা শুনেছি এবং আপনারা অনেকেই অনুপ্রাণিত হয়েছেন এবং আমাদের এনএন টিভির পক্ষ থেকে সামান্য একটা উপহার চাবি রিং।
Thank you আপনাকে,
আর যেহেতু আপনি আরেকটা মূল্যবান কথা বলেছেন, সেটা হলো যে ইয়াং জেনারেশনকে এগিয়ে আসতে হবে। আর হলো যে কথাটা আপনি বললেন যে সময়ের কাজ সময় করতে হবে এবং পরিশ্রম, সেই সামান্য একটা ঘড়ি আমাদের এনএন টিভির পক্ষ থেকে।
thank you আপনাকে, আপনাকে thank you, অসংখ্য ধন্যবাদ।
অনেক ভালো থাকবেন। আর যারা এখনও আপনার হোটেলে আসেনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আর জি, যারা এখনও কুয়াকাটা দেখেননি, কুয়াকাটার সৌন্দর্য উপভোগ করেননি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার হোটেলে। পারিবারিক আতিথেয়তায় সমৃদ্ধ এই হোটেল মোহনাতে সবাই বেড়াতে আসবেন। ধন্যবাদ।
ওকে, আপনাকেও ধন্যবাদ। বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে আবারও অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং এই সফল মানুষদের পথ অনুসরণ করুন। ধন্যবাদ সকলকে।